বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে বিগত ৭ বছর থেকে সঠিক পথের দিশারির বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়ে আসছে। আগামী ৭ জানুয়ারি মোহনপুর বাজার মসজিদ প্রাঙ্গণে সঠিক পথের দিশারির অষ্টম বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হবে। এবারের সম্মেলনের সভাপতিত্ব করবেন প্রতি বৎসরের ন্যায় সঠিক পথের দিশারির সভাপতি মাহতারম হযরত মাওলানা আইয়ুব আলী লস্কর সাহেব, শেখুল হাদিস, আশরাফুল উলুম রতনপুর। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার শেখুল হাদিস হযরত মাওলানা ইসমাইল আলী লস্কর সাহেব। এছাড়া অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত থাকবেন হযরত মাওলানা আসহাবুদ্দিন সাহেব, মুহাদ্দিস আল জামিয়াতুল ইসলামিয়াতুল জলিলিয়া রাতাবাড়ি, হযরত মাওলানা মাসুকুদ্দিন সাহেব, মুহাদ্দিস আল জামিয়াতুল আরবিয়াতুল ইসলামিয়া বদরপুর, হযরত মাওলানা মুফতি আনসার হোসেন কাসিমি সাহেব, আসিমিয়া আলিয়া মাদ্রাসা, হযরত Mulana Ruhul Islam nadovi সাহেব, শিক্ষক জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া। এছাড়া সঠিক পথের দিশারির কেন্দ্রীয় কর্মকর্তাগণ, বিশিষ্ট ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন। উক্ত মহফিলে আপনাদের সকলকে উপস্থিত থাকার জন্যে আমি বিনম্র অনুরোধ করছি। আজকে উক্ত মহফিলকে সফল করতে হাইলাকান্দি মাজার ভুইয়াপাড়া মসজিদ প্রাঙ্গণে এক জরুরি সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় উক্ত মাহফিলকে সফল করার জন্যে বিভিন্ন ব্যাপারে আলোচনা করা হয়। সর্বসম্মতিক্রমে উক্ত মাহফিলে এবারের জন্যে দারুল উলুম আসিমিয়া মাদ্রাসার মুহাদ্দিস হযরত মাওলানা মুফতি আনসার হোসেন কাসিমি সাহেবকে হযরত মাওলানা আব্দুর রাজ্জাক মজুমদার মেমোরিয়াল অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এবারও বরাক উপত্যকা তথা আসামের প্রথিতযশা আলেমে দ্বীন হযরত মাওলানা আব্দুর রাজ্জাক মজুমদার রহমতুল্লাহ আলাইহি বারুঘাটি, ওনার নামে এবছর অ্যাওয়ার্ড দেওয়া হবে। এবছরের অ্যাওয়ার্ড দেওয়ার জন্যে সঠিক পথের দিশারির তত্ত্বাবধানে অ্যাওয়ার্ড সিলেকশন সাব কমিটির সিদ্ধান্ত মর্মে এবারে হযরত মাওলানা মুফতি আনসার হোসেন কাসেমি সাহেবকে এই অ্যাওয়ার্ড প্রদান করা হবে। এই অ্যাওয়ার্ডে থাকবে নগদ কিছু অর্থ, সিলভার মেডেল এবং একটি সার্টিফিকেট। এবারের এই সম্মেলনে আমি সঠিক পথের দিশারির সাধারণ সম্পাদক হিসাবে সকলকে উপস্থিত থাকার জন্যে বিনম্র অনুরোধ করছি।
আমি হযরত মাওলানা কমরুল ইসলাম সাহেবকে অনুরোধ করছি সংক্ষেপে দু একটি কথা বলার জন্যে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনারা নিশ্চয়ই অবগত আছেন আগামী ৭ই জানুয়ারি রোজ রবিবার সুনামধন্য মোহনপুর আঞ্চলিকের অন্তর্গত মোহনপুর আঞ্চলিক কেন্দ্রীয় মসজিদ বাজার মসজিদে অনুষ্ঠিত হবে সঠিক পথে অষ্টম বার্ষিক সম্মেলন। সেই সম্মেলনে বরাকের বিশিষ্ট বিদগ্ধ উলামায়ে কেরাম উপস্থিত থাকবেন এবং সেটা একটা ব্যতিক্রমী আলোচনা সভা বা কনফারেন্স আমি মনে করি, কারণ সাধারণত ওয়াজ মজলিসে ধারাবাহিক আলোচনা হয়, কিন্তু এ ধরনের সম্মেলনে কিছু তথ্যভিত্তিক কিছু পয়েন্টের উপরে আলোচনা হয়। সেই বিষয়ের উপর আলোচনা হবে আগামী ৭ই জানুয়ারি সঠিক পথের দিশারি পরিচালিত কর্তৃক। তো সেই মর্মে আগামী ৭ জানুয়ারি এই সম্মেলনকে সার্থক এবং সাফল্য করতে আপামর জনসাধারণ তথা আমাদের বৃহত্তর মোহনপুর এলাকাবাসী প্রত্যেক জনগণকে, প্রত্যেক মুসলিম ভাতৃবৃন্দ তথা যুব সমাজ, ওলামায়ে কেরাম এবং আমার আইম্মায়ে কেরাম এবং প্রত্যেক মসজিদের মুআল্লিম সাহেবান সেই সভাতে যোগদান করার জন্য এবং সেই সভার দুটি পর্ব থাকবে। একটি থাকবে জোহরের আগে ছাত্র সবাই মক্তবের একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান এবং দ্বিতীয় পর্বে থাকবে এই অনুষ্ঠানের মেইন পর্ব। তাই এই প্রথম অধিবেশনে আপনারা যারা ছাত্র অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনাদের ছাত্রের নাম এবং মক্তবের নাম আমার নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা প্রেরণ করার জন্য আমি অনুরোধ করছি। এবং বিশেষ করে আমাদের মোহনপুরেরই গৌরব, আজকে এ ধরনের একটি সভা আমাদের মোহনপুর বাজার মসজিদ হতে চলেছে। তাই এই সভাতে সবাই যোগদান করে যাহাতে আমরা একটি সুন্দর এবং সাফল্য এবং আমরা আরও সুনাম অর্জন করতে পারি মোহনপুরের আমরা আমাদের মোহনপুরবাসীর কে আমি অনুরোধ করছি যাহাতে এই সভাতে আপনারা সার্বিকভাবে সহযোগিতা করার জন্য এবং সহযোগিতা এবং সময় দিয়ে আপনাদের আর্থিক সাহায্য তথা উপস্থিতির মাধ্যমে আপনারা যাহাতে এই সভাকে সার্থক এবং সাফল্যমণ্ডিত করে তোলার জন্য আমি বৃহত্তর মোহনপুর এলাকাবাসী জনগণকে আমি বিনম্রভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।